Thank you very much.
Mister President, do you expect uh,
স্থানীয় সময় মঙ্গলবার হোয়াইট হাউসে দ্বিপক্ষীয় বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. পরে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন তারা। এ সময় বৈঠকে আলোচিত বিষয়গুলো নিয়ে কথা বলা হয়। যুক্তরাষ্ট্র ইসরায়েলের অবিচ্ছেদ্য বন্ধুত্বের প্রশংসা করেন ট্রাম্প।
Today, I also took action to restore our maximum pressure policy on the Iranian regime, and we were very precarious.
এ সময় গাজার যুদ্ধবিরতির পাশাপাশি অঞ্চলটি নিয়ে দুই দেশের পরিকল্পনা কি হতে যাচ্ছে সে বিষয়েও আভাস দেন তিনি।
They instead can occupy all of
বলেন, হামাস ইসরায়েল যুদ্ধবিরতি ব্যর্থ হলে গাজায় আগের চেয়েও শক্তিশালী আঘাত হানবে Israel.
damaged, very damaged people, but they're gonna get better, and they're very precarious.
সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, গাজার দখল নিতে চায় তার প্রশাসন।
They instead can occupy all of
অঞ্চলটির সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা গোলাবারুদ সরিয়ে শহরটি পুনর্নির্মাণের কথা জানান তিনি। নতুন গাজায় তার প্রশাসন পর্যাপ্ত সুযোগ সুবিধা এবং চাকরির ব্যবস্থা করবে বলেও দাবি করেন প্রেসিডেন্ট। এছাড়াও বর্তমান গাজাকে মৃত্যু এবং ধ্বংসের প্রতীক উল্লেখ করে বাসিন্দাদের অন্য কোথাও সরে যেতে আহ্বান জানান তিনি। এ সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, মিশর এবং জর্ডানের প্রশাসন গাজার শরণার্থীদের আশ্রয় দিতে অস্বীকৃতি জানালেও তার বিশ্বাস দুটি দেশই উদারতার পরিচয় দেবে, আশ্রয় দেবে ফিলিস্তিনের বাস্তুচ্যুতদের। ট্রাম্পের এই পরিকল্পনাকে সাধুবাদ জানান ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu.
Today, the roar of the Lion of Judah is heard loudly throughout. Jerusalem is Israel's capital.
যদিও এই পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী
You moved the American embassy there. You
do something
Hamas.
recognize Israel.
so that it doesn't end up in a very catastrophic.
আলোচনায় ইসরায়েলে অস্ত্র সরবরাহের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথাও জানান ট্রাম্প। এই পদক্ষেপের জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে নেতানিয়াহু বলেন, হোয়াইট হাউসের মসনদে বসা শাসকদের মধ্যে Donald ট্রাম্পই তাদের সবচেয়ে কাছের বন্ধু।
Yes, you try to kill us both. You try to kill you, Mister President.
এ সময় জেরুজালেমে যুক্তরাষ্ট্রের দূতাবাস স্থাপনের কথাও জানান Trump.
Now on the subject, I don't want to spend a lot of time because I'm here for another reason, but we are having very good talks, very constructive.
Sadia Tasnim, সময় সংবাদ।